নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuniতে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাটা মাছের সর্ষে পোস্ত। খুবই সুস্বাদু এবং ঝটপট একটা রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা বাটনা বেটে নেব। তার জন্য দিয়ে দেব দু চামচের মতো মিক্সিং জারে কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে আর দিয়ে দেব এক চামচ পোস্ত। দিয়ে দেব কাঁচা লঙ্কা, সামান্য একটু জল দেব, তারপর এটা বেটে নেব। এবারে কড়াই ভালোভাবে গরম করে তাতে দিয়ে দেব সরষের তেল। তেলটা এভাবে ছড়িয়ে দেব, তাহলে মাছ ভাজার সময় মাছ নিচে লেগে যাবে না। তেল ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব লবণ হলুদ দিয়ে মেখে রাখা বাটা মাছ। বন্ধুরা, আমার এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে তৈরি করে কমেন্টে অবশ্যই জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এক পিঠ হয়ে গেলে উল্টে দেব। উল্টে পাল্টে বেশ লাল লাল করে মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবারে মাছ তুলে নেব। আর একটু সামান্য তেল দিয়ে ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। এবারে দিয়ে দেব সর্ষে পোস্ত বাটা। মিক্সি জারটা ধুয়ে একটু জল দিয়ে দেব। দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ জিরে গুঁড়ো আর আধা চামচের মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। ভালোভাবে সমস্ত উপকরণ মিক্স করে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। কষতে থাকবো যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে দিচ্ছে। এই দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। এটা কষানো একেবারে হয়ে গেছে। এবারে দিয়ে দেবো গ্রেভির জন্য উষ্ণ গরম জল। জল ফুটে উঠলে ভাজা মাছগুলো দিয়ে দেব। দেখলেন তো বন্ধুরা, কতটা সহজ একটি রেসিপি আর কতটা তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা হাতে সময় না থাকলে এই রেসিপিটা তৈরি করতে পারেন। এবারে মিডিয়াম আঁচে প্রায় পাঁচ মিনিটের মতো ঢেকে রান্না করব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। ঢাকনা তুলে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে কাঁচা সরষে তেল ছড়িয়ে মাছটা তুলে নেব। গ্যাসের আঁচ অফ করে ঢেকে দশ মিনিট পর গরম গরম পরিবেশন করব। তৈরি হয়ে গেল বাটা মাছের সর্ষে পোস্ত ঝাল। আপনারা বাড়িতে তৈরি করে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আজ তাহলে এই পর্যন্তই, ভালো থাকবেন।